শহরের একটি নামকরা স্কুলে শিক্ষক হিসাবে সদ্য যোগদান করেছেন গ্রামের ছেলে সুবিনয়। বয়স কম, কিন্তু বিষয়ের গভীরতা দারুণ। খুব অল্প দিনের মধ্যেই ছাত্রছাত্রীদের মধ্যে নবাগত অঙ্কের স্যার হয়ে উঠেছেন জনপ্রিয়। স্যারের কাছে কোনো অঙ্কই অসাধ্য নয়, এরকম ধারণা নিয়েই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল ছুটির পরেও সুবিনয়ের কাছে অজস্র জটিলময় গাণিতিক সমস্যার সমাধান খুঁজতে আসে। কয়েকজন তো আবার স্যারের বাড়িতেও মাঝে মধ্যে আসা শুরু করেছে, যদিও কোচিং বিষয়টাকে সেভাবে গুরুত্ব দিতে কখনো পছন্দ করে না সুবিনয়। সমস্ত কিছু ভালোভাবে চলার মাঝেই একদিন ফোন করেন একজন অভিভাবিকা। হ্যাঁ, আপনি যেমনটাই ভেবেছেন ঠিক সেই পথেই এগোতে চলেছে সুবিনয়ের আগামী জীবন। সেই ছাত্রকে পড়াতে আসা সূত্রে কখন যেন গড়ে ওঠে এক সূক্ষ্ম প্রণয়ের সম্পর্ক ছেলেটির মায়ের সাথে। ওই ছাত্রটির বাবা কর্মসূত্রে বাইরে থাকায় এই বিষয়ে তিনি অবগত হতে পারেন না কোনোভাবেই। সমস্যা সৃষ্টি হয় যখন মিসেস মাধুরিমা দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভবা হয়ে ওঠেন এবং সেই গর্ভে সন্তান সুবিনয়ের। জটিল থেকে জটিলতার হতে থাকা পরিস্থিতির মধ্যেই ভূমিষ্ঠ হয় সেই দ্বিতীয় সন্তান, কিন্তু তাকে কোনো মতেই মেনে নিতে রাজি হন না পৃথ্বীরাজবাবু। দাম্পত্য জীবন চূড়ান্ত পর্যায়ে উঠতে থাকে প্রায়। এইরকম একদিন সন্ধ্যায় যেখানে দেখা করতে যায় সুবিনয়, বেশ তখনই যেন মাথায় আগুন জ্বলে ওঠে পৃথ্বীরাজের। বাতানুবাদ বাড়তে বাড়তে একটা সময় আচমকাই তিনি হাতে তুলে নেন কাটারি, তেড়ে যান দিকে। ঠিক সেই মুহূর্তে সুবিনয়কে বাঁচানোর তাগিদে পৃথ্বীরাজের মাথায় একটি ভারী জিনিস দিয়ে সজোরে আঘাত করে বসে মাধুরিমা। এক ঝাটকায় মাটিতে লুটে পড়ে পৃথ্বীরাজের নিথর দেহ। কী করবে, কোথায় যাবে, কি হবে, অজস্র প্রশ্নের সামনে দাঁড়িয়ে সুবিনয় মাধুরিমা। দুই সন্তানের বড় হওয়া, তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত হওয়া এবং সর্বোপরি তাদেরকে একটি সুস্থ জীবন উপহার দেওয়ার উদ্দেশ্যে পুলিশের কাছে আত্মসমর্পণ করে সুবিনয়। মাধুরিমাকে বাঁচাতে গিয়ে পরিস্থিতির শিকার হয়ে সেদিন সে আঘাত করে বসেছিল সুবিনয়কে। আদালতে প্রমাণ হওয়া এই অপরাধের নিরিখে মহামান্য বিচারপতি তাকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। একটা উপন্যাস আবার ছোট গল্প হয়ে রয়ে গেল।
জীবন কখনোই আমাদের সাজানো পথে চলে না, আমাদেরকেই বরং বাধ্য হতে হয় জীবনের দেখানো পথে চলতে। তবু মানুষ বারবার স্বপ্ন দেখে জীবনকে গুছিয়ে নেওয়ার জন্য। হয়তো কিছু জিনিস অগুছালো থাকাই ভালো। সত্যি তা ভালো কিনা তা হয়তো সময়ে বোঝা যায়। গ্রামের সাদামাটা ছেলে সুবিনয় শিক্ষক হিসেবে শহরে আসে, নাম হয়, পরিচিত পরিচিত বাড়ে, কিন্তু তারপর পাহাড়ে ওঠার পথে ভীষণ ধ্বংস হয়ে নামে। জীবন গিয়ে পড়ে এমন গভীর খাদে যেখান থেকে উঠে আসা প্রায় দুঃসাহস হয়ে পড়ে। নিজের সন্তান অন্যের পিতৃপরিচয় নিয়ে বড় হতে থাকে, নিজের যোগ্যতায় পাওয়া চাকরি হারিয়ে যায় এক ভুলে। গ্রামে বসে থাকা মা বাবা ছেলের খবর বিশেষ জানতে না পেরে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। অন্যদিকে মাধুরীমা স্বামী, প্রেমিক সমস্ত সম্পর্কের মায়াজালে জড়িয়ে পড়ে আজ রিক্ত হাতে বেরিয়ে পড়ে কেবলমাত্র তার দুই সন্তানদের মানুষ করার উদ্দেশ্যে। জীবন তো এমনই, তুমি যতই সূত্র প্রয়োগ করো না কেন সে একদিন বেড়া ভেঙেই এগিয়ে যাবে। সমস্ত অন্তরালে মাধুরীমার দুই ছেলে এখন জীবনে প্রতিষ্ঠিত। বড় ছেলে ইঞ্জিনিয়ার, ছোট ছেলেও চান্স পেয়ে গেছে মেডিকেলে। সমস্ত আলোর এই বৃত্ত হতে আজ দীর্ঘদিন পর মুক্তি পেয়েছেন সুবিনয়। জেলে থাকাকালীন একবার এসেছিল মাধুরীমা দেখা করতে, তারপর সুবিনয় বারণ করে দেয়। সে কখনোই চায়নি আসলে এরকম একটা নিকৃষ্ট সত্যের মুখোমুখি আসুক তার কোনো সন্তান। বড় ছেলে সমরেশ আজও জানে সুবিনয় তার বাবার খুনি। তাদের মা সত্যিটা বলতে চেয়েও কখনোই বলে উঠতে পারেননি। আসলে তার যে সত্যি বলার মতন কিছুই নেই আর। সুবিনয় ছাড়া পেয়ে প্রথমে যায় সেই বাড়ির দিকে যেখানে সে পড়াতে গেছিল প্রথমবার সমরেশকে। কিন্তু সেই বাড়ির মালিক বদলে গেছে। নতুন ভদ্রলোক সুবিনয়কে না চিনলেও সে ঘটনাবলী পড়াতে শুনেছিলেন আগেই। কাজেই তার পরিচয় পেয়ে এক প্রকার দূর দূর করে তাড়িয়ে দিলেন। কোথাও তো সত্যি এখন আর যাওয়া নেই সুবিনয়ের। হাঁটতে হাঁটতে সে পা বাড়া তার সেই স্কুলের দিকে যেখানকার প্রতিটা ছাত্রছাত্রীর নয়নের মণি হয়ে উঠেছিলেন তিনি অতি অল্প দিনেই। আর সেই দরজাও পুরোপুরি বন্ধ। প্রধান শিক্ষক থেকে শুরু করে কিছু পুরনো সহকর্মী সকলেই এক প্রকারের ধিক্কার জানিয়ে সেখান থেকে চলে যেতে বললেন।
মাধুরিমা ওই শহরেই থাকে নাকি অন্য কোথাও থাকে কোনো কিছুই জানা ছিলেন না সুবিনয়ের। এমনকি সে আজ ছাড়া পেয়ে পেয়েছে এটাও তো মাধুরিমা জানে না। সব মিলিয়ে কেমন যেন একটা ঘোলা জলের মধ্যে ভাসমান জীবন এই মুহূর্তে। যার জন্য তার এই আত্মত্যাগ, সেই সন্তানকে দেখার কি কোনো উপায় মিলবে না? বড্ড অস্থির মনে হচ্ছে নিজেকে আজ তার। এর চেয়েও তো জেলেই ভালো ছিল। এরকম ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে পড়ে সুবিনয়। আর সামনে একজন বাইক আরোহী সজোরে ধাক্কা, রক্তাক্ত দেহ, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স কল করে সেই আরোহী নিজেই। যাই হোক, চিকিৎসকের তৎপরতায় সেই যাত্রায় বেঁচে যান সুবিনয়। আসলে সন্তানের সাথে হয়তো বাবার এমনভাবেই দেখা হওয়ার ছিল। জানো মা, আজ একজন মধ্যবয়স্ক মানুষ হঠাৎ দিকভ্রান্ত হয়ে আমার বাইকের সামনে চলে আসেন। ধাক্কা তো লাগবেই স্বাভাবিক, কিন্তু আমি এবং সিনিয়র ডাক্তাররা মিলে এই যাত্রায় ওকে বাঁচিয়ে তুলতে সক্ষম হয়েছি। তোকে কতবার বলেছি আস্তে গাড়ি চালাবি, সাবধানে যাতায়াত করবি, কিন্তু তুই তো কিছুই শুনিস না। ওদিক থেকে দাদা জিজ্ঞেস করে, ভদ্রলোক কে, নাম ধাম জানিস? তার বাড়িতে খবর দিয়েছিস? নাম তো শুনেছিলাম সুবিনয় সেন, কিন্তু ধাম সম্পর্কে কিছু বলতে পারেননি। তার আত্মীয় তো কেউই নেই বললেন। কি নাম? সুবিনয় সেন। তুই ওই লোকটাকে বাঁচালি, তার জন্য আজ আমরা বাবাকে হারিয়েছি। মাধুরিমা একেবারেই স্তব্ধ, মুখ দিয়ে আর কোনো শব্দ উচ্চারণ করার ক্ষমতা তার নেই। সমরেশের চিৎকারের মাঝে একটাই কথা শোনা গেল, বাবু, কাল আমাকে একবার নিয়ে যাবে সুবিনয় বাবুর কাছে? মা, ওই খুনিটার কাছে যেতে চাও? লজ্জা করছে না মা তোমার? না রে বাবু, করছে না। তার কারণ হলো ওই লোকটা সেদিন জেলে না গেলে তোর তোরা মা বাবা দুজনকেই হারাতিস। মানে? তোদের বাবা সেদিন ভুলবশত মারা গেছিলেন ঠিকই, কিন্তু তা আমার হাতে, সুবিনয়ের হাতে নয়। তাই ওই লোকটার সে ত্যাগ রয়েছে, তার কাছে আমাদের সব কিছু তুচ্ছ। হ্যাঁ, একদিন আমরা দুজনেই ভুল করেছিলাম, স্বীকার করেছি, কিন্তু তারপরেও মানুষটার এই ত্যাগের কাছে সব কিছু তুচ্ছ হয়ে যায়। ধীরে ধীরে নিভে যায় আলো। শিক্ষক সুবিনয় নিতান্ত একজন হারিয়ে যাওয়া চরিত্র, যেখানে তার শিক্ষাদান করতে আসার বদলে জুটল এক বাস্তবের শিক্ষা। মানুষের জীবনে এক উন্মুক্ত বিদ্যালয়, যেখানে কিভাবে কে কখন শিক্ষা দিয়ে যাবে কেউই বলতে পারে না। শিক্ষক সুবিনয় আজ অতলে তলিয়ে যাওয়া এক মানুষ।
যার গায়ে চেপে আছে জেল ফেরত এক আসামি, যিনি খুনের দায়ে অভিযুক্ত হয়েছিলেন। কলমে আকাশ কর্মকার, কণ্ঠে Uma.